আজ রান্না করব বড় কাতলা মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট, অসাধারণ লোভনীয় বাবুর্চিদের মতো রান্না করা। সঙ্গে থাকুন। কড়াইতে তেল দিলাম, তেলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। তিনটা পেঁয়াজ আর দুটা রসুন দিয়ে দিলাম। এখানে মরিচ বাটা দিলাম, প্রায় ছয় সাতটা মরিচ বাটা। তারপর আমি দুটো কাঁচা ঝালও দিয়ে দিলাম। কাঁচা ঝালটা কম দেওয়ার কারণটা আপনাদের সামনের দিকে গিয়ে বলছি। একটু নাড়াচাড়া করে এখন দেবো স্বাদ মতো লবণ, তারপর দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে আরও একটু সময় নাড়াচাড়া করবো যেন মশলাটা নিচ থেকে পুড়ে না যায়। এখন দেবো জিরে গুঁড়া, ধনে গুঁড়া, সব দিয়ে আরও একটু সময় কষিয়ে নিব। সুন্দর একটা মশলার ফ্লেভার যখন চলে আসবে তখন আমি বেশ বড় একটা কাতলা মাছের মাথা কেটে ছোট ছোট করে নিয়েছি, মাথাটা দিয়ে দিব। দিয়ে আরও খানিক সময় নাড়াচাড়া করব, ভালোভাবে কষিয়ে নিব। এখন দিব আমাদের খুলনা বাগেরহাটের সব থেকে নাম করা ঐতিহ্যবাহী মশলা চুই ঝাল। চুই ঝাল ছাড়া আমরা মাংস বলেন মুড়ি ঘন্ট বলেন খেতে বুঝি না বললে চলে। চুই ঝালগুলো দিয়ে দিলাম, প্রায় ছ সাত পিস দিয়ে দিলাম মোটা মোটা চুই ঝাল। সুন্দর একটা ফ্লেভার আসে, চুই ঝাল খেতে অসাধারণ লাগে। এখানে আমি বড় বড় সাইজের দুই টুকরা আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মাছের মাথার সঙ্গে কষিয়ে নিব, ভালোভাবে কষিয়ে নিব আর বারবার নাড়াচাড়া করতে থাকবো যেন নিচ থেকে পুড়ে না যায়। তারপর কিছু মশলা দিব, আস্ত কাঁচা মশলা, কয়েকটা এলাচ, কয়েকটা লবঙ্গ। এলাচগুলো একটু ফাটিয়ে দিব, দিয়ে আরও খানিক সময় নাড়াচাড়া করব, ভালোভাবে কষাতে থাকবো। দেখতেই পারছেন আপনারা, আর ঘ্রাণটা তো এখনই নাকে চলে আসছে, অসাধারণ লোভনীয়। হালকা একটু পানি দিয়ে দিলাম, শুকনো শুকনো হয়ে গেছে সেই জন্য। এখন কষানো হয়ে গেলে আমি সেদ্ধ করা মুগ ডাল, দেশি ছোট মুগ ডাল আর কয়েকটা কাঁচা ঝাল, বেশ কয়েকটা রসুন দিয়ে আমি মুগ ডালটা সেদ্ধ করে রেখেছিলাম আগে থাকতে, সেদ্ধ করা ডালগুলো দিয়ে দিলাম। আর আস্তে আস্তে রসুনের খোয়াগুলো সেদ্ধ হয়ে গেছে। প্লেটে যখন ভাত খাবো তখন এক একটা খোয়া নিয়ে ভাত খাওয়ার মজাটাই আলাদা। কাঁচা ঝালও সাথে দিয়েছিলাম, সেই জন্য বাটা ঝালটার পরিমাণটা বেশ একটু কম দিয়েছি। এভাবে প্রায় পাঁচ মিনিটের মতন সুন্দর করে কষিয়ে নিব। ডাল থাক থেকে কোনো কাঁচা গন্ধ আর থাকবে না, সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। আমি এখন বেশ গরম করে রাখা পানি, গরম পানি দিয়ে দিব। গরম পানিটা দিয়ে দিলে হয় কি, শীতের সময় খুব দ্রুত রান্নাটা শেষ হয়ে যায়, খুব তাড়াতাড়ি তরকারিতে বলক চলে আসে। আর একটু পানি দিয়ে দিলাম, দিয়ে একটু ডুবু ডুবু করে রাখলাম। কিছু সময় টকবক করে ফুটবে আর ডাল থেকে কাঁচা যে গন্ধটা থাকে সেদ্ধ করা, সেই গন্ধটা কমে যাবে। এভাবে বারবার নাড়াচাড়া করতে থাকবো যেন নিচ থেকে লেগে না যায়, অনেক ঘনত্ব সেই জন্য লেগে যাওয়ার ভয় থাকে। এখন দিব আমি এলাচ গুঁড়ি, এটা ভাজা এলাচের গুঁড়ো করে রাখা, সাথে দিব আর একটু জিরে গুঁড়া, গরম মশলা গুঁড়া সবই দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব। অল্প সময়ের ভিতর রান্না হয়ে গেল। ডালটা আগে থাকতে সেদ্ধ করে রাখার জন্য রান্নাটা খুব কম সময় শেষ হলো। আমার ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই একটু শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মশলার গুঁড়োগুলো দিয়ে নামিয়ে নিলাম। অল্প সময় দেখেন ঠান্ডা হয়ে গেলে কত সুন্দর একটা কালার আসছে। আল্লাহ হাফেজ।